জামালপুরে বেসরকারি উন্নয়ন সংস্থাগুলোর নানা তৎপরতায় কমিউনিটি ক্লিনিকগুলোয় বেড়েছে রোগীর সংখ্যা, কিন্তু সে অনুপাতে বাড়েনি ক্লিনিকগুলোর ওষুধ সরবরাহ সহ অন্যান্য সুযোগ সুবিধা। এর ফলে সেবা না পেয়ে ফিরে যেতে হয় অনেক রোগীকে। গ্রামের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কমিউনিটি ক্লিনিকগুলোর সেবার মান বাড়ানোর দাবি স্থানীয়দের।
এবং আমিষের চাহিদা মেটানোর জন্য অবশ্যই
উঠান বৈঠক আর বাড়ি বাড়ি গিয়ে নারী, শিশু ও কিশোরীদের স্বাস্থ্যসেবা বিষয়ক পরামর্শ দিচ্ছেন উন্নয়ন সংস্থার কর্মীরা। পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষার পাশাপাশি স্থানীয় কমিউনিটি ক্লিনিকে সেবা নিতে উদ্বুদ্ধ করছেন তারা।
প্রথমে তারা আমাদের স্বাভাবিকভাবে গ্রহণ করেনি, বলতো যে হাসপাতালে কেন যাব। সাধারণ মানুষকে যখন পরামর্শ দিতাম, বুঝাইতাম যে এখানে 27 ধরনের ওষুধ দেওয়া হয়, গর্ভবতীদের 4 বার চেক আপ করানো হয়, এখন সেটা জানে এবং একটু সমস্যা হলেই সবাই হাসপাতালে আসে।
পরিষ্কার পানি এবং স্যানিটাইজেশন সম্পর্কে সচেতন করি, পুষ্টি এবং খাদ্য সম্পর্কে সচেতন করি।
কমিউনিটি ক্লিনিকের সেবার ব্যাপারে জানার পর গ্রামের মানুষ এখন ভিড় করছেন সেখানে। তবে ক্লিনিকগুলোয় সেবার চাহিদা বাড়লেও বাড়েনি ওষুধ সরবরাহ সহ সুযোগ সুবিধা। এছাড়া গর্ভবতীদের প্রসবের ব্যবস্থা না থাকা ও লোকবল সংকটের কারণে ভোগান্তিতে পড়েন রোগীরা।
আগে জানা ছিল না তো, আংরা ফারা যায় জানাই দেয় কমিউনিটি সেন্টারে তো নেই, আমরা তখন আইসে সেবা যত্ন পাই।
এখানে ওষুধপাতি খুব কম পাওয়া যায় এবং কি এখানে আমাদের ডেলিভারিটা হলে খুব ভালো হতো।
আফা একলা পায়া সারে না, আরেকজন লোক হইলে সুবিধা হয়।
দক্ষ কোনো সেবিকা নেই, যদি দক্ষ কোনো সেবিকা থাকে তাহলে সার্ভিস ভালো হয়।
ক্লিনিকে সেবার মান বাড়াতে ওষুধ সরবরাহ বৃদ্ধি, লোকবল সংকট সহ অন্যান্য সমস্যা সমাধানের কথা বলছেন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা।
একটা কিট খোলার পরে আমাদের 2 মাসের জন্য ভাগ করতে হয়, সেক্ষেত্রে এক মাসে 10 থেকে 12 দিনের মধ্যে ওষুধটা শেষ হয়ে যায়।
জনগণ এখন সিসিমুখী হচ্ছে, এদের আমাদের একার পক্ষে আসলে সেবা দেওয়াটা একটু কঠিনই হয়ে যায়।
উন্নয়ন সংস্থার কর্মকর্তারা বলছেন, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে যেসব সেবা দেয়া হচ্ছে তা মানুষকে জানানো এবং সেবা নিশ্চিত করতে কাজ করা হচ্ছে।
জামালপুর এবং শেরপুর অঞ্চলে কমিউনিটি নিউট্রিশন প্রমোটার নিয়োগ দেওয়া হয়েছে, যারা এলাকার গর্ভবতী মা, দুগ্ধদানকারী মা এবং কিশোরীদেরকে সচেতন করে থাকে খাদ্য ও পুষ্টি এবং তাদের গর্ভকালীন সময়ে যে সেবাগুলো পাওয়ার কথা সেগুলো সম্পর্কে জনসচেতনতা করে থাকে।
স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, ওষুধ সরবরাহ নিশ্চিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। পর্যায়ক্রমে ক্লিনিকগুলোতে প্রসব সেবা চালুর কথাও বলছেন তারা।
কমিউনিটি বেসড হেলথ কেয়ার, সেখান থেকে জিনিসটা ওষুধপত্র সব কিছু আসে, তো ওইটার জন্য আমরা চিঠিও দিয়েছি এবং আমাদের যারা সিনিয়র স্যাররা আছেন ওনাদের সাথে আমরা কথা বলেছি, ওইটাও গ্র্যাজুয়ালি বাড়ানো হবে। আমাদের তো পাইলটিং হিসাবে একটা উপজেলাতে 5টা করে আমাদের কমিউনিটি ক্লিনিকে কিন্তু আমাদের নর্মাল ডেলিভারি হচ্ছে, এটাও কিন্তু আমাদের উপরে নির্দেশনা আছে, গ্র্যাজুয়ালি কিন্তু এটা আস্তে আস্তে আমরা বাড়াবো।
জামালপুরের 7 উপজেলায় কমিউনিটি ক্লিনিক রয়েছে 296টি। এর মধ্যে প্রসবকালীন সেবা চালু রয়েছে মাত্র 35টিতে।
আপনার ব্যথা উঠলে ওনাকে ফোন দিতে পারেন।
শোয়েব হোসেন, যমুনা নিউজ, জামালপুর।